আসসালামু আলাইকুম দর্শক, এখন শেখাবো আপনাদেরকে কিভাবে পাঞ্জাবির পকেট সেলাই করতে হবে। সেই হচ্ছে একটা পাঞ্জাবির পকেট কেটে নেওয়া হয়েছে, এটা উপরের দিক, এটা নিচের দিক। এই কাটমার্ক দেওয়া হয়েছে যে এই কাটমার্কটা হচ্ছে পকেটের এই যে মাপ, এই যে হাফ ইঞ্চি নিচে এভাবে ব্যাগস্টিক দিবেন, এই সাইড দিয়েও হাফ ইঞ্চি নিচে হবে ব্যাগস্টিকটা, হাফ ইঞ্চি পকেট যে বডিতে অ্যাটাচড হবে ওইটার সুইং অ্যালাউন্স। এরপর এখানে চাপ স্টিচ দিতে হবে। চাপ স্টিচ দেওয়ার সময় যে কাপড়টা সরাই নিতে হবে যাতে এটার উপর না ওঠে, সুন্দর মতো ভেঙে নিতে হবে। এটা বানালাম, আরও একটা বানাচ্ছি, দেখেন একসাথে দুইটা বানালে একটু বুঝে নিতে পারবেন। আবারও এই যে কাটমার্ক বরাবর এটা হাফ ইঞ্চি ধরে নিতে হবে, এটা উল্টায় নিতে হবে। এখন এই জায়গা দুইটা ওভারলক করে নিতে হবে। এটা ওভারলক করা শেষ। এখন এটা মিডল করার জন্য এই যে মাঝখানে দাগ দাগ দিয়ে নিতে হবে, এভাবে দাগ দিয়ে নিয়ে যেখানে লাগাবো পকেট সেই বরাবরও দাগ দিয়ে নিতে হবে।
এর মধ্যে এসে গেছে।
এরপরে এটাকে এটা নিচের দিকে রেখে এটাকে এভাবে ধরতে হবে, মিডল মিলিয়ে একদম ক্লোজ করো। এখন এটাকে এভাবে নিচের দিকে রেখে এভাবে নিয়ে নিলাম।
এটা দেখতে হবে যাতে ছড়ানো না থাকে। এটা অনেকে সেলাই দিয়ে নেয়, আমি সেলাই দিয়ে নিইনি। তারপর এটাকে এখানে মিডল মিলিয়ে এভাবে ধরে কোনাটা এভাবে রেখে সেলাইটা টেনে নিয়ে আসতে হবে। টান রাখতে হবে, এখানে হাত রেখে চেপে ধরে টান রাখতে হবে যাতে করে লুজ না হয়। হয়ে গেল পকেট লাগানো। এটা হচ্ছে পকেটের ইনসাইড, এই হচ্ছে আউটসাইড। ধন্যবাদ।